কোরআন মাজিদে একটা আয়াত আছে, পড়ে দেখবেন, সূরা হুদ একশো পনেরো নম্বর আয়াত, সূরাটা বারো পড়ে। আল্লাহ পাক বলেন, ওয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিন। আল্লাহ বলেন, বান্দা সৎ কাজে নেক কাজে ধৈর্য ধরো, নিশ্চয়ই আমি আল্লাহ যারা সৎ কাজ নেক কাজ করে তাদের এই নেকির ফল, শ্রমের ফল কিছুতেই নষ্ট করি না। মানে আল্লাহ তার ফল তাকে দিবেন, এটা ওয়াদা দিচ্ছেন আল্লাহ কোরআন মাজিদে। রব্বুল আলামিন যারা কোরআনের মাহফিল আয়োজন করতে যে কয়েকদিন আরাম করে নাই, ঘুম পাড়ে নাই, দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, আল্লাহ প্রতিটা মুহূর্তের খাটনি তুমি কবুল করে তাদেরকে এবং যারা এখানে শরিক হয়েছে তাদেরকে তুমি জান্নাত দিও, বলুন আমিন। আল্লাহ পাক যারা বাড়ি ঘর ছেড়ে আরাম আয়েশ ছেড়ে, আমি মুসাফির মানুষ তোমার কাছে দোয়া রাখি, আল্লাহ তোমার মহব্বতে কোরআন হাদিস শুনতে এসেছে, আল্লাহ তুমি আমাদের সকলকে এবং আমরা যারা এখানে এসেছি, আমাদের যারা এখানে উপস্থিতি হয়ে তোমার সামনে তোমার কোরআন হাদিস শোনার জন্য এসেছি, আল্লাহ পাক তুমি আমাদের সকলকে কিয়ামতের দিন পুলসিরাত পার করে দিয়া, জাহান্নামের আগুন হারাম করে দিয়া, আল্লাহ তুমি নিজ জিম্মায় আমাদের সকলকে জান্নাতে বা জান্নাতুল ফেরদৌসে জায়গা দিয়ে আমাদের সকলের জীবনকে তুমি ধন্য করে দিও, বলুন আমিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন দাওয়াতিন মুস্তাজাবাতুল লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল ওয়ালিদ দাওয়াতুল মুসাফির দাওয়াতুল মাজলুম রাহু তিরমিজি ওয়া আহমদ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটা লোকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহর কাছ থেকে ফিরে না। একটা হলো পিতার দোয়া, আর একটা হলো মুসাফিরের দোয়া, আর একটা হলো মাজলুম লোকের দোয়া। পিতার দোয়া আল্লাহর দরবারে এত দাম, তার দোয়া আল্লাহ কবুল করেন, ফিরায় দেন না। সালাসাতুন দাওয়াতিন মুস্তাজাবাতুল লা শাক্কা ফিহিন্না, তিনটা লোকের দোয়া আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, এতে কোনো সন্দেহ নাই। প্রথমে হলো পিতার দোয়া, দাতুল মাওয়ালিদ, দাতুল মুসাফির, মুসাফিরের দোয়া, দাতুল মাজলুম, তিন নম্বর মাজলুমের দোয়া। এদের দোয়া নিবেন, বদদোয়া নিবেন না, বদদোয়াও মারাত্মক। এদের কাছ থেকে দোয়া নিবেন, বদদোয়া নিবেন না। এখনকার ছেলেমেয়েরা তো বাপ মার দোয়া তো দূরে কথা, বাপ মা ধরে মারে। বাপ মা বুড়া হলে বৃদ্ধাশ্রমে পাঠায় না, নিজের কাছে রাখে না। আর বাপ মা বুড়া হলে তাদের দিকে ঘুরেও তাকায় না, কি চায় না চায়, কি দরকার গুরুত্বই দেয় না, অবহেলা, নেগলিজেন্সি। এবার আসেন, চিন্তা করছেন আমার বাপের এত দাম হলো, আমার মা কি দোষ করলো, মায়ের সমস্যা কি, আমার মা তো আমাকে পেটে রাখছে, আমার মা তো আমাকে দুধ পান করাইছে, আমার মা তো আমাকে কি বলে কোলে নিয়ে মানুষ করেছে, সে মায়ের সমস্যা কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول يا رسول الله صلى الله عليه وسلم من أحق بحسن صحبتي। এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছেন, যা বলেন, হুজুর গো, আমার জীবনের সবচেয়ে খেদমত পাওয়ার হকদার কোন ব্যক্তি?
আমার জীবনের সবচেয়ে সেবা পাওয়ার হকদার কোন ব্যক্তি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পীরের নাম বলেন নাই, কোনো প্রেসিডেন্ট মিনিস্টারের নাম বলেন নাই, কোনো পাতি নেতা খেতা নেতার নাম বলেন নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ধনী ধনাঢ্য বিত্তবান লোকের নাম বলেন নাই, কোনো মৌলবী মৌলানা হাজি গাজীর নাম বলেন নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বলে কলা উম্মুকা, তোমার মা। মা কি দামি জিনিস। সুম্মা মান, তারপর কে? কলা উম্মুকা, তোমার মা। সুম্মা মান, তারপর কে? কলা উম্মুকা, তোমার মা। কয়বার? তিনবার। তাহলে মা কত দাম? ছোটকালে একটা বই পড়ছিলাম, মা কথাটি ছোট্ট অতি জেনে রেখো ভাই, আর মায়ের মতো দরদের মানুষ দুনিয়াতে নাই। ছেলে বাড়িতে আসতে যদি দেরি করে মা ঘুমায় না, চেতন থাকে। ছেলে আসতে দেরি করলে মা খায় না, বিলম্ব করে, কখন ছেলে আসবে মা বেটা একসাথে খাবো। মা যদি দেখে ছেলের কোনো কষ্ট হয়েছে, নিজের গায়ের গহনা বিক্রি বিক্রি করে টাকা ডাক্তারকে দিয়ে দেয়। মা যদি দেখে আমার ছেলেকে কেউ মারে ধরে গাল দেয়, মা নিজে যাইয়া সেখানে প্রতিবাদ করতে দ্বিধাবোধ করে না। মা যদি দেখে আমার ছেলের বিভিন্ন দিক দিয়ে সমস্যা ভুগছে, নিজের বাড়ির সব বিক্রি করে হলো ছেলের জন্য সেখানে টাকা ব্যয় করে। মা এত দামি জিনিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রিজার রব্বি রিজাল ওয়ালিদাইন সাকাতুর রব্বি সাকাতুল ওয়ালিদাইন। আমার রব্ব তোমার প্রতি যদি বাপ মা খুশি থাকে আল্লাহ খুশি, তোমার প্রতি যদি বাপ মা বেজার হয় তার প্রতি আল্লাহ বেজার। আমাদের দেশে কয় পীর খুশি থাকলে আল্লাহ খুশি, পীর বেজার হলে আল্লাহ বেজার। পীরের এত প্রাধান্য দেয়, পীরের বাপে খুব বাপ কয়, পীরের বেটা খুব বাপ কয়, বাপও যা বাপ বাপ করে, বেটাও যা বাপ বাপ করে। পীরের কাছে যাইয়া মানত করে। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কবরে কোনো মানত হয় না। তার কবরের কাছে যায় কোনো ধন্না নিয়া ওখানে কোনো ডুগি তবলা বাজে না। আর বাংলাদেশের মাজারে ও বহুত কিছু ঘটে, বহুত কিছু, আগরবাতি মোমবাতি গান বাজনা ডুগি তবলা সেতারা তেতারা, নারী পুরুষ একসাথে জেকে রাস্কার ইত্যাদি বহুত কিছু ঘটে, যেগুলো শরীয়তে হারাম, শরীয়তে হারাম। আগরবাতি মোমবাতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় মসজিদের নবীর সাথে শুয়ে আছেন, ওই কবরের কাছে একদিন একবার যে আগরবাতি মোমবাতি জ্বালাবেন, আট মূলের হোক আর নয় মূলের হোক, যেই হোক, ধরা পড়লে মায়ের চোটে জীবন খতম। একবার যাই দেখেন এমন মারা মারবে, আট মূলে আসবেন তো আপনার বেদনা কমবে না। আর বাংলাদেশে আগরবাতি মোমবাতি যদি বলেন দুনিয়া শুদ্ধে জ্বালাবো, অসুবিধা হবে না। তাহলে কোন কাণ্ড কারখানা। যাক, এবার আসেন।